পিরিয়ড বা মাসিকে ৫টি বড় ভুল যা না জানলেই নয়। ১ নম্বর ভুল হচ্ছে যে পিরিয়ডে ব্যথা হলে চুপচাপ সহ্য করে যাওয়া। নিয়মিত যদি আপনার খুব এক্সেসিভ পেইন হয় বা তীব্র ব্যথা হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একজন ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে। ২ নম্বর ভুল হচ্ছে বারবার পেইন কিলার খাওয়া। সঠিক করণীয় হচ্ছে কেন ব্যথাটা হচ্ছে, অতিরিক্ত তীব্র ব্যথা, সেই ব্যথার কারণটা কিন্তু প্রথমে আপনাকে খুঁজে বের করতে হবে। ৩ নম্বর ভুল হচ্ছে পিরিয়ডে খাবার কম খাওয়া বা না খাওয়া। সঠিক করণীয় হচ্ছে পিরিয়ড চলাকালীন সময় হেলদি ফুড খাবেন, আয়রন সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করবেন। ৪ নম্বর ভুল হচ্ছে সঠিক পিরিয়ড হাইজিন না মানা। সঠিক করণীয় হচ্ছে যে প্রতি ৩ থেকে ৪ ঘন্টা পর পর প্যাড চেঞ্জ করতে হবে এবং ফ্রেগনেন্স ফ্রি অর্থাৎ গন্ধবিহীন প্যাড ব্যবহার করার চেষ্টা করুন। ৫ নম্বর ভুল হচ্ছে অনিয়মিত পিরিয়ডকে গুরুত্ব না দেয়া। সঠিক করণীয় হচ্ছে যে আপনার পিরিয়ডকে আপনি ট্র্যাক করুন, প্রতি মাসে যে সাইকেলটা আসে সেটা ঠিক কখন আসে এবং কখন শেষ হয় ক্যালেন্ডারে সেটা লিখে রাখুন বা কোথাও এটা নোট করে রাখুন।